নমস্কার বন্ধুরা, Anuva Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর শাকের তরকারি। এখানে বাগান থেকে আমি টাটকা কচুর শাক তুলে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে কিছুটা কাঁচা ছোলা আর নুন ছড়িয়ে এটা সেদ্ধ করতে দিয়ে দেব। কচুর শাকটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পর নামিয়ে রেখে এবার ওই কড়াই সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে চিংড়ি মাছ দিয়ে আমি অল্প করে হলুদ আর নুন দিলাম। হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো একটু সাইড করে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল লাল ভাব হয়ে আসলে এবার একটা বড় পেঁয়াজ কুচি করে রাখা বড় পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব চিংড়ি মাছের সঙ্গে। একটু লাল লাল ভাব হয়ে আসলে তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেব। এবার আদা রসুন বাটাটা দিয়ে আবারও তেলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর পরে এবার এতে একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। তার জন্য এখানে দিলাম দু চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি একটু কালার হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা এখানে আগের থেকেই দিয়েছি তাই লাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম। এবার এর মধ্যে কচুর শাকটা ঢেলে দেবো। সেদ্ধ করে রাখা কচুর শাকটা এবার এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে কচুর শাকের সঙ্গে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। ভালো করে কচুর শাকটা এবার নেড়ে চেড়ে একদম হালকা জালে বসানো থাকবে, কারণ কচুর শাকের যতক্ষণ না রস ভালো করে রস না শুকনো হলে কচুর শাক কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তার জন্য একদম উনুনে হালকা জালে বসানো থাকবে। যত রস শুকনো হবে কচুর শাক খেতে কিন্তু ততই সুন্দর হবে। এবার আমি উপর থেকে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন গরম মশলা। আমি কোনো গরম মশলা না, শুধু এলাচ থেতো করে এতে ছড়িয়ে দিয়েছি। কচুর শাকের পরিমাণটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি কতক্ষণ উনুনে বসিয়ে রেখেছিলাম। একদম শুকনো ভাব হলে তবেই আমি নামাবো, রস থাকলে কিন্তু কচুর শাক একদম খেতে ভালো লাগবে না। এই গরম গরম কচুর শাকটা ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুবই দারুণ হবে। কারণ কচুর শাকটা নতুন রান্নার পদ্ধতি না না এই রান্না বাড়িতে সবাই বানায়, কিন্তু কচুর শাকের এই শুকনো ভাব যতক্ষণ না আসবে খেতে কিন্তু ভালো লাগবে না। আপনারা একবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন খুবই সুন্দর লাগবে। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন এবং এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কীরকম লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।